ছাত্রদলকে লেজুড়বৃত্তি পরিহার করে শিক্ষার্থীদের অধিকার প্রতিষ্ঠায় কাজ করার আহ্বান জানিয়েছেন বিএনপির যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি। শনিবার ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ছাত্রদল আয়োজিত হিজবুল কোরআন ও কোরআন তেলাওয়াত প্রতিযোগিতার উদ্বোধনকালে তিনি এ কথা বলেন। ক্যাম্পাসে শিক্ষার পরিবেশ ফিরিয়ে আনা এবং শিক্ষার্থীদের অধিকার প্রতিষ্ঠায় ছাত্রদলকে কাজ করার আহ্বান জানান।
আমরা আশা করছি এই ধরনের প্রতিযোগিতা আয়োজনের মাধ্যমে ছাত্রদল সত্যিকার অর্থে ছাত্র রাজনীতির গুণগত ধারার পরিবর্তনের রাজনীতি ইতিমধ্যে শুরু করেছে এবং তার ধারাবাহিকতা আগামীতে অব্যাহত থাকবে।
ছাত্র সংগঠনগুলো অথবা ছাত্ররা তাদের ধারাবাহিক কাজ, এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস অথবা শিক্ষার যে পরিবেশ অথবা মেধার যে বিকাশ অথবা মধুর ক্যান্টিনে বসে ছাত্র রাজনীতি যে পরিচালনা করা তথা ছাত্র রাজনীতির যে একটা ঐতিহ্য, এটাকে ধারণ করা গত 15-16 বছর সম্পূর্ণভাবে বঞ্চিত ছিল। এদের অত্যাচার নির্যাতনের কারণে ছাত্র সমাজ জিম্মি ছিল, শিক্ষা প্রতিষ্ঠান জিম্মি ছিল, ছাত্র রাজনীতি জিম্মি ছিল এবং মেধার বিকাশ পর্যন্ত জিম্মি ছিল।